আমি পুরোটা এবার আজকে এলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে কৃষ্ণনগর থেকে। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে গিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। দেখতেই পাচ্ছেন এখানে চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। নিমতা মোড় ক্রস করে এসে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে যে রাস্তাটা উঠেছে সেখানে যে যে চায়ের দোকানগুলো হয়েছে, জানেন অনেক পুরনো চায়ের দোকান এগুলো, এখানে চা চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মূল বিষয়টায় আসি এবার। আমি যেটা আপনাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা যে রাস্তাটা দিয়ে এলাম, আমাদের কাছে কিন্তু ওই রাস্তাটাই বেটার, মানে যেটা আমরা ইয়ে দিয়ে আসছিলাম, কী বলে ওর নাম, ওই বারাসাত থেকে কৃষ্ণনগর যে রোডটা, এটাতে আমার এখনও পর্যন্ত আমার হিসাব হচ্ছে প্রায় 20 কিলোমিটার আমি বেশি রান করি, প্রায় 20 কিলোমিটার ঢাকুরিয়া থেকে কৃষ্ণনগর যেতে গেলে 20 kilometre, 20 kilometre is more, মানে হিউজ, মানে প্রায় ধরুন মানে কিছু না হলেও কল্যাণী এক্সপ্রেস যদি ভেতর দিয়ে যে রাস্তাগুলো আছে তার মধ্যে 10 কিলোমিটারের রাস্তায় বাম্পার আছে, সুতরাং টাইম সেভও হয় না, অনেক বেশি লাগে। এখন এই 17 কিলোমিটার, জাস্ট 17 কিলোমিটার যে প্যাচটা আছে বারাসাত থেকে জাগুলি, সেটার জন্য আমার মনে হয় আপনাদের মানে বারাসাত জাগুলি দিয়ে যাওয়াটাই বেটার। অনেক সময় কম লাগে, অনেক অনেক। এখান দিয়ে অনেক ঘুরপথ অনেক বেশি লাগে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে। হ্যাঁ, যারা সিঙ্গেল লেনে সিঙ্গেল ওয়েতে গাড়ি চালাতে একটু টেনশন করেন, 17 কিলোমিটারে একদম সিঙ্গেল লেন। যারা পুরোনো অনেক দিন ধরে চালাচ্ছেন বা একদম প্রথম থেকে ডবল লেনে গাড়ি চালিয়ে অভ্যস্ত, একটা দিকে আপ একটা দিকে ডাউন, তাদের হয়তো টেনশন হতে পারে। নাহলে সোজা চলে যান বারাসাত কৃষ্ণনগর রোড দিয়ে। ধন্যবাদ।